আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত পর্বে আমরা আলোচনা করেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার জীবনের প্রথম পর্যায়ের বিস্তারিত আলোচনা। ইনশাআল্লাহ আজকের পর্বে আলোচনা করা হবে ইহুদিদের সঙ্গে চুক্তি সম্পাদন এবং অস্ত্রের ঝনঝনানি সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে দয়া করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি অনুরোধ, অবশ্যই মাজলুম ফিলিস্তিনিদের জন্য অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ যেন অচিরেই তাদের বিজয় দান করেন এবং আমাদের বীর মুজাহিদ ভাইদের মনোবলকে দৃঢ় করে দেন, তাদের ইমানি শক্তিকে বৃদ্ধি করে দেন। আমিন। মুআহাদাতুন মাআল ইয়াহুদ, অর্থাৎ ইয়াহুদিদের সঙ্গে চুক্তি সম্পাদন। হিজরতের পর মুহাজির ও আনসারদের সমন্বয়ে গঠিত মদিনার মুসলিম সমাজকে পারস্পরিক আস্থা ও বিশ্বাস, সুদৃঢ় ভ্রাতৃত্ব বন্ধন এবং পরিচ্ছন্ন নিয়ম শৃঙ্খলার উপর প্রতিষ্ঠিত করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সক্ষম হলেন, তখন মদিনার অমুসলিম জনগোষ্ঠীর সঙ্গে সম্পর্ক উন্নয়ন ও সমঝোতা গড়ে তোলার কাজে মনোনিবেশ করেন। তার এই কার্যক্রমের উদ্দেশ্য ছিল জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের সুখী, সমৃদ্ধ ও বরকতময় জীবনের পথ প্রশস্তকরণ, মদিনাবাসী ও পার্শ্ববর্তী জনগোষ্ঠীর মধ্যে ঐক্যবোধ সৃষ্টি ও একতার বন্ধন সুদৃঢ়করণ। এ লক্ষ্যে উদার উন্মুক্ত মন মানসিকতা নিয়ে এমন সব নিয়মনীতি ও কার্যক্রম তিনি অবলম্বন করলেন যে ধর্মান্ধতা ও স্বার্থান্ধতা ক্লিষ্ট সমসাময়িক সমাজে যা ছিল একটা কল্পনাতীত ব্যাপার। মদিনার মুসলিমগণের নিকটতম প্রতিবেশী ছিল ইহুদিগণ। মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সঙ্গে সঙ্গে মুসলিমগণের সুশৃঙ্খল সমাজ সংগঠন, ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন এবং ক্রমবর্ধমান শক্তি সামর্থ্যের ব্যাপারে তারা সতর্কতার সঙ্গে সবকিছু লক্ষ্য করে যাচ্ছিল। সমাজ ও রাষ্ট্রীয় জীবনের সব ক্ষেত্রেই মুসলিমগণের সঙ্গে শত্রুতা পোষণ করলেও প্রকাশ্য কলহ কিংবা ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার হাবভাবও প্রকাশ করেনি। কাজেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সঙ্গে একটি চুক্তি সম্পাদনের প্রয়োজন অনুভব করে চুক্তিতে আবদ্ধ হন। এই চুক্তিতে তাদেরকে জানমালের সাধারণ নিরাপত্তা এবং ধর্মকর্মের স্বাধীনতার স্বীকৃতি প্রদান করা হয়। তাতে দেশত্যাগ, মালক্রয় এবং ঝগড়া ফাসাদের ব্যাপারে কোনো নীতি নির্ধারণ করা হয়নি। এই চুক্তি ওই চুক্তির সঙ্গেই হয়েছিল যা মুসলিমদের পরস্পরের সঙ্গে সম্পাদিত হয়েছিল।
এই পর্যায়ে এই চুক্তির উল্লেখযোগ্য ধারাসমূহ আলোচনা করা হচ্ছে। এই চুক্তির ধারাসমূহ: ১. বনু আউফের ইহুদিগণ মুসলিমদের সঙ্গে মিলেমিশে একই উম্মতের মতো থাকবে, কিন্তু উভয় সম্প্রদায়ের লোকেরাই নিজ নিজ ধর্ম পালন করবে। এটা তাদের নিজেদের অধিকার হিসেবে যেমন গণ্য হবে, ঠিক তেমনইভাবে তাদের সঙ্গে যারা সম্পর্কিত তাদের এবং তাদের দাসদাসীদের বেলায়ও গণ্য হবে। বনু আউফ ছাড়া অন্যান্য ইহুদিদের ক্ষেত্রেও তা প্রযোজ্য হবে। ২. মুসলিম এবং ইহুদি উভয় সম্প্রদায়ের লোকই নিজ নিজ আয় উপার্জনের জিম্মাদার থাকবে। ৩. এ চুক্তির সঙ্গে সংশ্লিষ্ট কোনো পক্ষের সঙ্গে অন্য কোনো শক্তি যুদ্ধে লিপ্ত হলে চুক্তিভুক্ত পক্ষগুলো সম্মিলিতভাবে তার বিরুদ্ধে যুদ্ধ করবে। ৪. এ চুক্তির সঙ্গে সংশ্লিষ্ট পক্ষদ্বয়ের লোকেরা নিজেদের মধ্যে সহানুভূতি, সদিচ্ছা ও পারস্পরিক উপকারের ভিত্তিতে কাজ করে যাবে, কোনো অন্যায় অনাচার কিংবা পাপাচারের ভিত্তিতে নয়। ৫. মিত্রপক্ষের অন্যায় অনাচারের জন্য সংশ্লিষ্ট অন্য পক্ষকে দোষী সাব্যস্ত করা যাবে না। ৬. কেউ কারো উপর জুলুম করলে মাজলুমকে সাহায্য করা হবে। ৭. চুক্তিবদ্ধ কোনো পক্ষ যুদ্ধে জড়িয়ে পড়লে যতদিন চলতে থাকবে ততদিন ইহুদিদেরকেও মুসলিমদের সঙ্গে যুদ্ধের খরচ বহন করতে হবে। ৮. এই চুক্তিভুক্ত সকলের জন্যই মদিনায় কোনো প্রকার হাঙ্গামা সৃষ্টি করা কিংবা রক্তপাত ঘটানো হারাম হবে। ৯. চুক্তিভুক্ত পক্ষগুলো কোনো নতুন সমস্যা কিংবা ঝগড়া ফাসাদে জড়িয়ে পড়ার উপক্রম হলে এর মীমাংসা করবেন আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ১০. কুরাইশ ও তাদের সহায়তাকারীদের আশ্রয় দেওয়া চলবে না। ১১. ইয়াসরিবের উপর কেউ হামলা চালালে সম্মিলিতভাবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে এবং নিজ নিজ অঞ্চল থেকে তা প্রতিহত করতে হবে। ১২. কোনো অন্যায়কারী কিংবা পাপীর জন্য এই চুক্তি সহায়ক হবে না। এই চুক্তি সম্পাদনের ফলে মদিনা এবং সংলগ্ন পার্শ্ববর্তী অঞ্চলসমূহ এক শান্তি স্বস্তিময় সাম্রাজ্যের রূপ পরিগ্রহ করে, যার রাজধানী হয় মদিনা এবং সর্বময় নেতৃত্বে ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এই সাম্রাজ্য পরিচালনার ভিত্তি ছিল ইসলামী বিধিবিধান এবং পরিচালন ভাগের অধিকাংশ কর্মকর্তা ছিলেন মুসলিম। প্রকৃতপক্ষে এভাবে মদিনা ইসলামী হুকুমতের রাজধানীতে পরিণত হয়ে যায়। সুশৃঙ্খল এবং শান্তি স্বস্তিময় অঞ্চলের সীমারেখা সম্প্রসারণের উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী পর্যায়ে অন্যান্য গোত্রের সঙ্গে অবস্থার প্রেক্ষাপটে অনুরূপ চুক্তি সম্পাদন করেন। সেসব চুক্তির বিভিন্ন দিক সম্পর্কে পরবর্তী পর্বগুলোতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি, আমাদের পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল কিফাহুল দামি অর্থাৎ অস্ত্রের ঝনঝনানি, কুরাইশদের সংঘাতময় কর্মসূচি এবং আবদুল্লাহ ইবনু উবাইয়ের সঙ্গে পত্রালাপ।
মক্কার কুরাইশ মুশরিকগণ মুসলিমদের উপর কিরূপ অন্যায় অত্যাচার ও নিপীড়ন নির্যাতনের পাহাড় ভেঙেছিল এবং যখন তারা মদিনায় হিজরত শুরু করেন তখন তারা তাদের বিরুদ্ধে কী ধরনের বিদ্বেষমূলক ব্যবস্থা অবলম্বন করেছিল তা ইতিপূর্বে আলোচিত হয়ে গেছে, যার ফলে তাদের ধনমাল ছিনিয়ে নেয়ার এবং সাধারণভাবে তারা হত্যার নির্দেশ প্রদানের যোগ্য হয়ে পড়েছিল। কিন্তু এরপরও তাদের অন্যায় আচরণ ও হঠকারিতামূলক কার্যকলাপ বন্ধ হল না এবং তারা সেসব থেকে বিরতও থাকল না। পক্ষান্তরে মুসলিমগণ তাদের ধরাছোঁয়ার বাইরে চলে গিয়ে মদিনায় একটা নিরাপদ আশ্রয় লাভ করেছে এবং ধীরে ধীরে সুসংগঠিত ও শক্তি সঞ্চয় করে চলেছে। এটা প্রত্যক্ষ করে তাদের ক্রোধাগ্নি অতিমাত্রায় প্রজ্বলিত হয়ে উঠল। তাই তারা আনসারদের নেতা আবদুল্লাহ ইবনে উবাই বিন সুলুলকে প্রকাশ্য হুমকি সহকারে একটি পত্র লিখল, যিনি তখন পর্যন্ত মাত্রই আবদুল্লাহ ইবনে উবাই তার ওই মক্কাবাসী মুশরিক ভাইদের নির্দেশ পালনার্থে উঠে পড়ে লেগে গেল। যেহেতু তার অন্তরে এ বিশ্বাস বদ্ধমূল হয়েছিল যে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কারণেই তাকে মদিনার বাদশাহী থেকে বঞ্চিত হতে হয়েছে, সেহেতু পূর্ব থেকেই সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হিংসায় জ্বলে পুড়ে মরছিল। এ কারণে কাল বিলম্ব না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সে তার মুশরিক ভাইদের একত্রিত করে ফেলল। এ সংবাদ অবগত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট আগমন করলেন এবং তাদের সম্বোধন করে বললেন, আমি দেখছি যে কুরাইশদের হুমকি তোমাদের অন্তরে গভীরভাবে রেখাপাত করেছে, কিন্তু এটা তোমাদের অনুধাবন করা উচিত যে তোমরা নিজেরাই নিজেদেরকে যে পরিমাণ ক্ষতির মুখে ঠেলে দিতে যাচ্ছ, কুরাইশরা কোনো ক্রমেই তোমাদের সেই পরিমাণ ক্ষতি করতে সক্ষম হবে না। তোমরা কি তোমাদের পুত্র ও ভ্রাতাদের সঙ্গে নিজেরাই যুদ্ধ করতে চাও? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা শ্রবণ করে তারা বিক্ষিপ্ত হয়ে পড়ে। কাজেই আবদুল্লাহ বিন উবাই বিন সুলুলকে তার প্রতিহিংসাজনিত যুদ্ধের সংকল্প থেকে তখনকার মতো বিরত থাকতে হয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় তার সঙ্গী সাথীদের যুদ্ধ স্পৃহা স্তিমিত হয়ে গিয়েছিল। কিন্তু তা সত্ত্বেও কুরাইশদের সঙ্গে তার গোপন যোগাযোগ চলতে থাকে, কারণ মুসলিম ও কাফিরদের মধ্যে বিবাদ বিসম্বাদ বাঁধিয়ে দেওয়ার কোনো সুযোগ হাতছাড়া করার ইচ্ছে তার আদৌ ছিল না। তাছাড়া ইহুদিদের সঙ্গেও সে যোগাযোগ রাখতে থাকে, যাতে প্রয়োজন হলে তাদের কাছ থেকেও সাহায্য লাভ সম্ভব হয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়োচিত ও বিজ্ঞোচিত ব্যবস্থাপনার ফলে ঝগড়া বিবাদের প্রজ্বলিত অগ্নিশিখা ক্রমান্বয়ে প্রশমিত হতে থাকে। সুবহানাল্লাহ।
মুসলমানদের জন্য মসজিদুল হারামের দরজা বন্ধ করে দেওয়ার ঘোষণা। এরপর সাদ ইবনু মুআজ রদিয়াল্লাহু তাআলা আনহু উমরা করার উদ্দেশ্যে মক্কায় আগমন করেন এবং উমাইয়া ইবন খালাফের অতিথি হন। তিনি উমাইয়াকে সম্বোধন করে বলেন, আমার জন্য এমন এক সময়ের ব্যবস্থা করে দাও যখন আমি নির্জনে বাইতুল্লাহর তাওয়াফ করতে পারি। সে মোতাবেক উমাইয়া খরতপ্ত দুপুরে তাকে নিয়ে পথে বের হলে পথে আবু জাহেলের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। সে উমাইয়াকে সম্বোধন করে বলে, হে আবু সাফওয়ান, তোমার সঙ্গে ওই লোকটি কে? উত্তরে উমাইয়া বলল, এ হচ্ছে সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু। আবু জাহেল তখন সাদ রদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলল, আমি দেখছি যে তুমি বড় নিরাপদে তাওয়াফ করতে যাচ্ছ, অথচ তোমরা বেদিনদেরকে আশ্রয় দিয়েছ এবং তাদেরকে সাহায্য করারও সিদ্ধান্ত নিয়েছ। আল্লাহর কসম, যদি তুমি আবু সাফওয়ানের সঙ্গে না থাকতে তবে নিরাপদে ফিরে যেতে পারতে না। তার একথা শুনে সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চকণ্ঠে বললেন, দেখো, আল্লাহর কসম, যদি তুমি আমার এ কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করো তবে তোমার এমন কাজে আমি প্রতিবন্ধক হয়ে দাঁড়াবো যা তোমাদের জন্য হবে অত্যন্ত ভয়াবহ এবং তা হবে মদিনার পাশ দিয়ে চলে যাওয়া বাণিজ্য পথটি। মুহাজিরদেরকে কুরাইশদের ধমক প্রদান। কুরাইশ মুশরিকগণ মদিনার মুহাজিরদেরকে ধমকের সুরে বলে পাঠালো, মক্কা হতে তোমরা নিরাপদে ইয়াসরিবে পালিয়ে যেতে পেরেছ বলে অহংকারে ফেটে পড়ো না যেন। এটুকু জেনে রেখো যে ইয়াসরিবে চড়াও হয়েই তোমাদের ধ্বংস করে ফেলার ক্ষমতা আমাদের রয়েছে। তাদের এ ধমক শুধু যে কথাবার্তার মধ্যে সীমাবদ্ধ ছিল তা নয়, বরং এ ব্যাপারে তারা গোপনে গোপনে তৎপর ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই ঘৃণ্য ষড়যন্ত্রের কথা এমন এক গুরুত্বপূর্ণ সূত্র থেকে অবগত হয়েছিলেন যে তিনি সতর্কতা অবলম্বন না করে পারেননি। নিরাপত্তার খাতিরে হয় জাগ্রত অবস্থায় তিনি রাত্রযাপন করতেন, নতুবা সাহাবীদের প্রহরাধীনে ঘুমাতেন, যেমনটি সহিহুল বুখারী এবং সহিহ মুসলিম শরীফে আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন, মদিনায় আগমনের পর একদা রাত্রিবেলায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত অবস্থায় ছিলেন এবং আকাঙ্ক্ষা পোষণ করছিলেন যে লাইলাতা রজুলান সলিহা মিন আসহাবি ইয়াহরিসুনিল লাইলাহ, অর্থাৎ আজ রাত্রে যদি তার সাহাবীদের মধ্য থেকে কোনো ব্যক্তি এখানে এসে পাহারা দিতেন তাহলে কতই না ভালো হতো। আমরা ওই অবস্থাতেই ছিলাম, এমন সময় আকস্মাৎ অস্ত্রের ঝনঝনানি আমাদের কর্ণগোচর হল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, কে? উত্তরে শ্রুত হল, আমি সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এ গভীর রাত্রে তোমার এখানে আগমনের কারণ কি?
জবাবে তিনি বললেন, আপনার সম্পর্কে আমার মনে বিপদের আশঙ্কা উদ্রেক হওয়ায় আপনাকে পাহারা দেওয়ার উদ্দেশ্যে এসেছি। সুবহানাল্লাহ। তার একথা শুনে তিনি তার জন্য দোয়া করলেন এবং ঘুমিয়ে পড়লেন। এটা স্মরণ রাখার বিষয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহারা দেওয়ার ব্যাপারটি শুধু কয়েকটি রাত্রির জন্য নির্দিষ্ট ছিল না, বরং এটা ছিল পর্যায়ক্রমিক এবং স্থায়ী ব্যবস্থা। আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা হতে যেমনটি বর্ণিত হয়েছে, তিনি বলেছেন যে রাত্রিকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহারা দেয়া হতো। তারপর নিম্নের আয়াতটি অবতীর্ণ হয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, অর্থাৎ হে রাসূল, মানুষ হতে আল্লাহই তোমাকে রক্ষা করবেন। সূরা আল মাইদা আয়াত 67। সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুব্বা থেকে মাথা বের করে বললেন, ইয়া আইয়ুহান নাস ইনসরিফু আন্নি ফাকাদ আসামানি আল্লাহু আযজা ওয়া জাল। হে জনমণ্ডলী, তোমরা ফিরে যাও, মহামহিমান্বিত প্রভু পরওয়ারদিগার আল্লাহ তাআলা আমাকে নিরাপত্তা দান করেছেন। সুবহানাল্লাহ। আরব মুশরিকদের শত্রুতাজনিত এই বিপদ শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সীমাবদ্ধ ছিল না, বরং তা মুসলিম সমাজের সকল সদস্য পর্যন্ত বিস্তৃত ছিল। যেমনটি উবাই ইবনু কাব রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেছেন যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ রদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মদিনা আগমন করেন এবং আনসারগণ তাদের আশ্রয়দান করেন, তখন আরব মুশরিকগণ তাদেরকে একই কামান দ্বারা আক্রমণ করে। তাই না তারা অস্ত্র ছাড়া রাত্রিযাপন করতেন, না অস্ত্র ছাড়া সকালবেলা নিদ্রা থেকে জাগ্রত হতেন। যুদ্ধের অনুমতি। এ ভয়ভীতি ও বিপজ্জনক অবস্থা মদিনায় মুসলিমদের অস্তিত্বের জন্য একটি মারাত্মক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল এবং যা দ্বারা এটা সুস্পষ্ট হয়ে উঠেছিল যে কুরাইশরা কোনো ক্রমেই তাদের বিদ্বেষ পরায়ণতা ও একগুঁয়েমি পরিহার করতে প্রস্তুত নয়। অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা মুসলিমগণকে যুদ্ধের অনুমতি প্রদান করেন, কিন্তু তখন পর্যন্ত মুসলিমদের উপর যুদ্ধ ফরজ হয়নি। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা যে আয়াত নাজিল করলেন তা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। অর্থাৎ যাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাদেরকে যুদ্ধের অনুমতি দেয়া হলো, কেননা তাদের প্রতি অত্যাচার করা হয়েছে। আল্লাহ তাদেরকে সাহায্য করতে অবশ্যই সক্ষম। সূরা আল হজ আয়াত 39।
তারপর এ ধরনের আরও বহু আয়াত অবতীর্ণ হয়। সেগুলোতে বলে দেয়া হয় যে যুদ্ধের এই অনুমতি যুদ্ধ হিসেবে নয়, বরং এর উদ্দেশ্য হচ্ছে বাতিলের বিলোপ সাধন এবং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিতকরণ, যেমনটি ইরশাদ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া নাহু আনিল মুনকারি ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। অর্থাৎ এরা হলো যাদেরকে আমি জমিনে প্রতিষ্ঠিত করলে তারা সালাত প্রতিষ্ঠা করে, যাকাত প্রদান করে, সৎ কাজের আদেশ দেয় ও মন্দ কাজে নিষেধ করে। সকল কাজের শেষ পরিণাম ও সিদ্ধান্ত আল্লাহর হাতে নিবদ্ধ। সূরা আল হজ আয়াত 41। যুদ্ধের অনুমতি নাজিল হলেও তা শুধু কুরাইশদের সাথেই সীমাবদ্ধ ছিল। তারপর বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে যুদ্ধের অনুমতি বিস্তৃতি ঘটে। ওদের সঙ্গে যুদ্ধ করা যারা আরবের সকল মুশরিক কুরাইশদের সঙ্গে মিলিত ও একত্রিত হয়। অনুরূপ কুরাইশ ব্যতীত অন্যান্য গোষ্ঠী যারা পৃথক পৃথকভাবে মুসলমানদের সঙ্গে শত্রুতা পোষণ করে। ৩. সেসব ইহুদিদের সঙ্গে যুদ্ধ করা যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সন্ধি ও প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও খিয়ানত করেছে এবং মুশরিকদের সঙ্গে জোটবদ্ধ হয়েছে ও অঙ্গীকার ভঙ্গ করেছে। ৪. আহলে কিতাবদের মধ্যে যারা মুসলমানদের সঙ্গে শত্রুতা পোষণ করে তাদের সঙ্গে যুদ্ধ করা, যেমন খ্রিস্টান সম্প্রদায়, যতক্ষণ তারা বিনীত হয়ে জিজিয়া বা কর না দেয়। ৫. মুশরিক, ইহুদি, খ্রিস্টান নির্বিশেষে যারাই ইসলাম গ্রহণ করবে তাদের সঙ্গে যুদ্ধ করা থেকে বিরত থাকা। ইসলামের হদ্দ ব্যতীত তাকে কিছু করা যাবে না, আর বাকি হিসাব আল্লাহর হাতে। যুদ্ধের অনুমতি তো নাজিল হল, কিন্তু যে অবস্থার প্রেক্ষাপটে নাজিল হল ওটা যেহেতু শুধু কুরাইশদেরই শক্তিমত্ততা ও একগুঁয়েমির ফল ছিল, সেহেতু এটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বিজ্ঞোচিত কাজ যে মুসলিমগণ নিজেদের দখলসীমা কুরাইশদের ওই বাণিজ্য পথ পর্যন্ত বিস্তৃত করে নেবে, যা মক্কা হতে সিরিয়া পর্যন্ত চালু ছিল। এ কারণেই দখলসীমা বিস্তৃতির উদ্দেশ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি পরিকল্পনা গ্রহণ করলেন। পরিকল্পনা দুটি হচ্ছে যথাক্রমে: ১. যে সকল গোত্র এ রাজপথের আশপাশে কিংবা এ রাজপথ হতে মদিনা পর্যন্ত বিস্তৃত জায়গার মধ্যবর্তী এলাকায় বসবাসরত ছিল তাদের সঙ্গে মিত্রতা স্থাপন এবং যুদ্ধ না করার চুক্তি সম্পাদন। ২. এ রাজপথের উপর টহলদারি দল প্রেরণ। প্রথম পরিকল্পনার সঙ্গে সংশ্লিষ্ট বিশেষভাবে উল্লেখযোগ্য ব্যাপার ছিল ওই ঘটনাটি যা পূর্বে ইহুদিদের সঙ্গে সংঘটিত হয়েছিল এবং যে চুক্তিটির বিস্তারিত বিবরণ ইতিপূর্বে দেওয়া হয়েছে।
সামরিক তৎপরতা শুরু করার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে জুহাইনা গোত্রের সঙ্গেও বন্ধুত্ব, মিত্রতা ও পরস্পর পরস্পরের সঙ্গে যুদ্ধে লিপ্ত না হওয়ার একটি চুক্তি সম্পাদন করেছিলেন। মদিনা থেকে 3 মঞ্জিলের অধিক অর্থাৎ 40 থেকে 50 মাইলের ব্যবধানে তাদের আবাসস্থল অবস্থিত ছিল। টহলদারি সৈন্যদের পরিভ্রমণকালে লোকজনদের সঙ্গে কয়েকটি চুক্তিও সম্পাদন করেছিলেন, যার আলোচনা ইনশাআল্লাহ আগামী পর্বগুলোতে করা হবে। দ্বিতীয় পরিকল্পনাটি ছিল যুদ্ধ বিগ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। ইনশাআল্লাহ আগামী পর্বে বদর যুদ্ধের আগের সারিয়া ও গাজওয়া সমূহ সম্পর্কে আলোচনা করা হবে। তাই অনুরোধ করছি আগামী পর্বটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।